মাথার মাপে টুপি, গায়ের মাপে পাঞ্জাবি জামা, নবীর মাপে ইসলাম। উদখুলু ফিস-সিলমি কাফা। একজন মুসলমান তার পুরা জীবন থেকে ইসলাম কখনো এক সেকেন্ডের জন্য আলাদা হবে না। এই জন্য জন্মের পরে কাজ কি ইসলাম বলেছে, আবার মৃত্যুর পরে কাজ কি ইসলাম সেটাও বলেছে। জন্মের পরে ডান কানে আজান দিয়ে দাও, মেসেজ পৌঁছিয়ে দাও, আল্লাহু আকবার, আল্লাহ মহান। আজান আজান আজান। মরার পরে আবার আল্লাহু আকবার বলে জানামা জানাজার নামাজ পড়ে কবরে দাও। খেয়াল করুন, জন্মের পরে আজান আছে, নামাজ নাই। মরার পরে নামাজ আছে, ওই নামাজের আজান নাই। কানে আজান দিছে, আজানের পরে কোনো নামাজ নাই। আবার মরার পরে জানাজার নামাজ পড়ছে, জানাজার নামাজের আজান নাই। এর মানে আজান আর নামাজ এর মাঝখানে আপনার জীবনটা ঢুকাইয়া দিছে, পুরাটা এক ওয়াক্ত নামাজের মতো। আপনি নামাজে দাঁড়ালে যেমন তাকবীরে তাহরিমা পড়ে সালাম ফিরানো পর্যন্ত এক আল্লাহ ছাড়া কারো আইন মানেন না, আপনার কানের মাঝে আজান দিয়া আবার মরার পরে জানাজার নামাজ পড়তে বলে ইসলাম পুরা জীবনে বুঝায়া দিছে, তোমার গোটা জীবনে আল্লাহ রাসূলের আইনের বাহিরে চলার কোনো অধিকার তোমার থাকবে না। সিবগাতাল্লাহ ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবগা। আল্লাহ কোরআন মাজিদে বলেন, ও আমার বান্দা, তুমি আল্লাহর রঙে রঙিন হয়ে যাও, তোমার জীবনটাকে আল্লাহর রঙে রঙিন করো। আল্লাহর রঙের চেয়ে শ্রেষ্ঠ কোনো রং নেই। এ রং মানি সাদা কালা লাল নীল নয়, এ রং মানি আল্লাহর বিধান। যে ব্যক্তি রাসূলকে অনুসরণ করবে সেই জান্নাত পাবে, যে করবে না তার জান্নাত নাই। যত উম্মত বলে চিৎকার দেন কোনো লাভ নেই। কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ। প্রিয় নবী বলেন, আমার সব উম্মত জান্নাতে যাবে, ইল্লা মান আবা, তবে সেই উম্মত জান্নাতে যাবে না যে উম্মত অস্বীকারী হবে। কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, প্রশ্ন করা হলো, হে আল্লাহর রাসূল, অস্বীকারী উম্মতকে? সব উম্মত জান্নাতে যাবে, অস্বীকারী নয়।
এখন অস্বীকারী কিছু উম্মত বোঝা গেল নিশ্চয়ই আছে, এবং এই সংখ্যাটাই বেশি। প্রিয় নবী বলেছেন, আমার উম্মত তিয়াত্তর দলে ভাগ হবে, তার মাঝে জান্নাতি হবে মাত্র এক দল। তাফতারিকু উম্মতি আলা সালাস ওয়া সাবঈনা মিল্লাতান কুল্লুহুম ফিন্নার। আমার উম্মত হবে তিয়াত্তর দল, সবগুলো দোজখী জাহান্নামী হবে। ইল্লা ওয়াহিদান, শুধু জান্নাতি হবে এক দল। তাহলে বোঝা গেল জান্নাতি উম্মতের সংখ্যা খুবই কম, অস্বীকারী জান্নাত পাবে না। ও আমার প্রিয় ভাইটি শোনো, যে জান্নাত পায় নাই তার মতো হতভাগা কেউ নেই। হাজার কোটি টাকা আছে, বিঘা বিঘা জমিন আছে, রাষ্ট্রের বড় ক্ষমতা হাতে আছে, কিন্তু জান্নাতীদের তালিকায় নাম ঢুকাতে পারো নাই। তোমার মতো ফকির, তোমার মতো মিসকিন, তোমার মতো থার্ড ক্লাস, তোমার মতো হতবাগা জমিনে শুকর কুকর না। হাসরের ময়দানে জাহান্নামীদের অবস্থা দেখে জাহান্নামীরা সেদিন চিৎকার দেবে, আফসোস করে বলবে, ইয়া লাইতানি, ইয়া লাইতানি, আফসোস আফসোস আফসোস, আমি অমুকের বন্ধু কেন বানালাম না, অমুকের সাথে কেন চললাম না। ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আজকে যদি আমি মাটি হয়ে যেতাম, আজকে যদি আমার হিসাব না হতো। তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদাম বাঈদা, আজকে যদি হাতের মাঝে আমলনামাটা নাই দেয়া হতো। ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, এটা আজকে না আসলেই ভালো ছিল। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আফসোস করে সেদিন কানবে আর বলবে, ফয়সালাটা যদি আজকে নাই হতো ভালো ছিল। আরে কত সম্পদ ছিল কাজে লাগলো না। হালাকান্নি সুলতানিয়া, কত ক্ষমতা ছিল, ক্ষমতাটাও আমার কোনো কাজে লাগলো না। চিৎকার দিবে সেদিন জাহান্নামী লোকেরা, কারণ তাদেরকে ফেরেশতা বলবে, এ জাহান্নামে কেন আসলা? মা সালাকাকুম ফি সাকার, জাহান্নামের ফেরেশতারা আশ্চর্য হয়ে বলবে, কেন আসলি এখানে, আসলি কেন? ইন্না আযাবাহা কানা গরামা, হে শাস্তি ভোগ করার শক্তি তো তোর নাই।
কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। জাহান্নামে ফেলে দেওয়ার সাথে সাথে এক সেকেন্ড লাগবে না, হাড্ডি মাংস চামড়া সব জ্বলে পুড়ে অঙ্গার হয়ে যাবে। আল্লাহ বলেন, আমি আবার চামড়া নতুন করে দেব, আবার জ্বলবে, আবার নতুন করব, আবার জ্বলবে, এভাবে চলতে থাকবে অনন্তকাল, এভাবে শাস্তি পেতে থাকবে। এমন এক কঠিন জায়গা জাহান্নাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পিতা যার মতো ধনী কেউ ছিল না, যার মতো ক্ষমতাও যার ছিল না, যার মতো নিয়ামত, বাড়ি গাড়ি নারী সৌন্দর্য, দুনিয়ার কোনো সম্পদ তার অভাব ছিল না। সবচেয়ে মানুষ যারা নিয়ামত বেশি পেয়েছে তাদের মাঝে সিরিয়াল করলে পরে এক নাম্বার যে হবে, আল্লাহ ওই লোকটাকে আল্লাহ বলবেন, ফেরেশতা তাকে নিয়ে আসো আমার সামনে। ফেরেশতারা তাকে নিয়ে আসবে। আল্লাহ তাআলা সামনে আসার পরে বলবে, ইগমুসুহু ফিন্নারে গামসাতা, এই লোকটাকে জাহান্নামের আগুনের ভিতরে একটা ধাক্কা দিয়া ঢুকাইয়া আবার ছো করে টান দিয়া নিয়ে আসো আমার সামনে। পৃথিবীর সবচেয়ে বড় ধনী মানুষ, ক্ষমতাওয়ালা মানুষ, নেয়ামত প্রাপ্ত মানুষ, ফেরেশতারা তাই করবে। জাহান্নামের ভিতরে ঢুকাইয়া এই এক দুই সেকেন্ড রেখে আবার টান মেরে নিয়ে আসবে। আল্লাহর সামনে হাজির করার পরে আল্লাহ তাআলা আবার তার সাথে কথা বলবেন, বলবেন, ও মিয়া, দুনিয়াতে তোমাকে আমি কি কি নিয়ামত দিয়েছি তোমার কি মনে আছে কিছু? কি কি নিয়ামত পেয়েছো বলো? লোকটা জবাব দেবে, মা সাবানি নিয়ামাতুন মা সাবাতনি নিয়ামাতুন কাত্তু, আমি কোনোদিন কোনো নিয়ামত চোখেও দেখি নাই, কোনো নিয়ামত আমি পাই নাই। জাহান্নামের এক সেকেন্ডের শাস্তি দুনিয়ার সব কথা ভুলিয়ে দেবে। জাহান্নাম এমন এক জায়গা যেখানে আল্লাহ তাআলা এত বেশি শাস্তি তৈরি করে রেখেছেন যেটা মানুষ কল্পনা করতে পারবে না। এই জন্য আল্লাহ নিজে বলছেন, ফাত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করো, বাঁচো, দূরে থাকো। কিছু মানুষ এবং পাথরকে জাহান্নামে ফেলা হবে, তারা ইন্ধন হবে।
জাহান্নাম থেকে যদি বাঁচতে চান, নবীকে অনুসরণ করার জন্য আজকে রাজি হওয়া লাগবে। প্রিয় নবী বলেন, সব উম্মত জান্নাত পাবে, অস্বীকারী পাবে না। জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, অস্বীকারী উম্মতকে যে হতভাগা? আল্লাহর হাবিব জবাব দেন, মান আতানি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। যে আমি নবীকে জীবনের সব জায়গায় অনুসরণ করার জন্য রাজি হয়েছে সেই জান্নাত পাবে, আর যে সব জায়গায় আমাকে মানতে রাজি হয় নাই সে হতভাগা অস্বীকারী, তার কপালে জান্নাত নাই। রাসূলকে অনুসরণ করতে গিয়ে আপনি সুবিধাবাদী হবেন, এই সিস্টেমই ইসলামে নাই। قال النبي صلى الله عليه وسلم المؤمن كالجمل الأنيف حيثما قيد انقاد। প্রিয় নবী বলেন, যে ব্যক্তি ইমানদার হবে, আল্লাহ এবং রাসূলকে বিশ্বাস করবে, সে হবে ওই ওটের মতো যে ওটের নাকের ভিতরে মালিক রশি ঢুকায়া দিছে। যে ওটের নাকের ভিতরে মালিক রশি ঢুকালো, বলুন তো সেই ওট কি স্বাধীন না পরাধীন? মন মতো চলে না মালিকের টান মতো? হ্যাঁ, মালিক টানে যেদিকে কদম দিতে বাধ্য সেদিকে। হেরফের করার অধিকার আর নাই, যদি করে নাকটা ছিঁড়ে যাবে। আল্লাহ এবং রাসূলকে গ্রহণ করেছেন আপনি মুমিন, আল্লাহ আপনাকে জান্নাত দেবে, কিন্তু আল্লাহ এবং রাসূলের সিস্টেমের বাহিরে দুনিয়ায় একটা মুহূর্ত কাটানোর অধিকার আপনার নাই। একমত হওয়া লাগবেই। সাহাবায়ে কেরাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন। মদিনায় যাওয়ার পরে মদিনার আনসাররা মুহাজির সাহাবীদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করলেন, ঘর দিলেন, বাড়ি দিলেন, কারো কারো ঘরের অর্ধেকটা ওই মুহাজির ভাইকে সাহায্য করে দিলেন, পৃথক করে দিলেন, বিভিন্নভাবে সহযোগিতা করলেন। তখন সেখানে আনসার মুহাজির সবাই খেজুর বাগানের মালিকও হয়েছে, বিভিন্ন কৃষি কাজ করার জন্য ক্ষেত খামার তারা কিনেছে, কেউ গিফট পেয়েছে। রসুলের ফুফাতো ভাই হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু পেয়েছেন একটি খেজুরের বাগানের অংশ। ওই খেজুরের বাগানে আরেকজন আনসার সাহাবীর অংশ ছিল। একটা নালা গিয়েছে খেজুরের বাগানের মধ্য দিয়ে, ওই নালা থেকে তারা খেজুর গাছে পানি দিত।
একদিন আনসারি সাহাবী পানি দিতে গেলেন, হযরত জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সেখানে ঝগড়া বাঁধল। জুবায়ের বলেন, আমার ক্ষেত সামনে, তাই পানিটা আমি আগে দেই, তোমার ক্ষেত পিছনে নালার, পানিটা তুমি পরে দাও। আনসারি বললেন, মিয়া, এখানে তোমরা মালিক না আমরা মালিক? তোমরা তো মেহমান, তোমরা এসেছো, আমরা সাদাকা করেছি, দান করেছি, এখন তুমি সামনে জমি পাইয়া তুমি আগেই পানি দেবা, এটা আমি মানি না। আমরা এখানে পুরাতন লোক, আমরা এটা অধিকার বেশি, পানি আমি দেব। হযরত জুবায়ের বলেন, জি না, আলাউয়ালু ফাল আউয়াল, সামনে যাবে যে আগে দাঁড়াবে সে, মসজিদের ভিতরে সামনে আগে ঢুকবে যে, সামনের কাতারে যাবে সে, এখানে অন্য লোক এসে তাকে খবরদারি করবে। ইসলাম সব জায়গায় এই আইন দিয়েছে। মসজিদে যেমন আল্লাহর আইন, মসজিদের বাহিরেও কার আইন? তো আলাউয়ালু ফালাউয়াল, সামনে আগে যাবে যে সে দাঁড়াবে আগে, তো খেত আমার আগে, আমি পানি পাবো আগে। আনসারি কয় না। ইত্যবসরে দেখা গেল প্রিয় নবী সেখান দিয়ে হেঁটে যাচ্ছে। দুইজন সাহাবী মানুষ, তারা এবার বলছে, ঠিক আছে, ঝগড়া আমরা করছি সমাধানের জন্য যাকে দরকার কাছে তো পেয়ে গেলাম, চলো প্রিয় নবীর কাছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবেদন পেশ করলো বিচার মীমাংসার জন্য। প্রিয় নবী দেখলেন, ক্ষেত দেখে তিনি এবার বললেন, এসকিয়া জুবাইর সুম্মা আরসিলিল মা ইলা জারিক, জুবাইর তুমি আগে পানি দাও তোমার ক্ষেত সামনে, ও মিয়ানসারি তারপরে তুমি পানি দিও। জুবাইর, পানি দেওয়ার পরে পানিটা তুমি উনার দিকে ছেড়ে দাও। এই বিচার ফয়সালা শোনার সাথে সাথে আনসারি বলে বসলো, আ ইবনু আম্মিকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আপনার ফুফাতো ভাই লাগে, তাই বুঝি ফয়সালা তার পক্ষেতে দিলেন। ফাতালাব্বানা ওয়াজহু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা শোনার সাথে সাথে প্রিয় নবীর চেহারাটা লাল হয়ে গেল, মনে কষ্ট পেলেন, তিনি একটু রাগান্বিত হলেন। তুমি কি বললা, তুমি এটা কি বললা? আমি বুঝি স্বাস্থ্য ভাই, খালতো ভাই, ফুফাতো ভাইয়ের পক্ষে রায় দেই, তাহলে তো আমি ন্যায় বিচারক হতে পারলাম না। আল্লাহর হাবিবের চেহারা লাল হলো, মনে কষ্ট পেলেন। সাথে সাথে জিবরিল আমিন হাজির, কোরআন মাজিদের আয়াত নাজিল হলো, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইত ওয়া ইউসাল্লিমু তাসলিমা।
ও আমার প্রিয় নবী, আল্লাহ কসম করে বলছেন, আপনার রবের কসম, আপনি তাদের জীবনে যত ঘটনা ঘটবে, জীবনাচার আছে সব জায়গায়, যেই ফয়সালা আপনি দেবেন, যতদিন তা সর্বান্তকরণে খুশি মনে মেনে না নেবে, লা ইউমিনুন, তারা ইমানদার হতে পারবে না। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, আল্লাহকে আপনার রবের কসম, তারা মুমিনই হতে পারবে না। আপনাদের কাছে আমি জানতে চাই, যারা মোমেন নয় তারা জান্নাতি না জাহান্নামী? কথা বলতে হবে। যারা মোমেন না, কাফের, তারা জান্নাতি না জাহান্নামী? তো আল্লাহ কয় তারা মুমিনই হতে পারবে না। এবার বলুন তো, খেতে আগে পানি দিলে পরে পানি দিলে সওয়াব হয় নাকি? দেরি করলে গুনাহ হয়? এটা শরীয়তের সাথে সওয়াব গুনার সাথে কোনো সম্পর্কই মাসআলার নাই। এটা একটা দুনিয়ার জীবনে কেউ একটু ফায়দা আগে নেবে, কেউ পরে নেবে। যদি দুনিয়ার সামান্য আকপরের ব্যাপারেও নবীর কথার বাহিরে চলা না যায়, তাহলে শরীয়তের ব্যাপারে চলার সুযোগ কই? এর মানে আল্লাহ বুঝাইয়া দিলেন পুরা জীবনে নবীকে আদর্শ বানাতে হবে। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা জীবনের সাথে আপনার জীবনের মিল হবে। তাই তো আমরা সবাই প্রিয় নবীকে অনুসরণ করি, আপনারাও অনুসরণ করেন। এখন অনুসরণ করেন না তা নয়, ঝামেলা এক জায়গায় লাগায় দিছে। নবী মানে ততক্ষণ সুবিধা আছে যতক্ষণ অনুসরণ করে ততক্ষণ মামলা হামলার ভয় থাকে না যতক্ষণ। নবী মানে সেখানে নিরাপত্তা আছে যেখানে, বিপদ আছে যেখানে, নবী মানে না সেখানে, অসুবিধা যেখানে, সুন্নাহ মানে না সেখানে। মসজিদে গিয়ে নবীকে মানে কারো দ্বিমত থাকে না। বাংলাদেশে যত মুসলমান সব মুসলমান নবীকে মানে। মসজিদে যখন যায় সবাই ডান পা দিয়ে ঢোকে, বের হয় কোন পা দিয়ে?
বাম পা দিয়ে।
নামাজ শুরু করে আল্লাহু আকবার দিয়ে, নামাজ শেষ করে সালাম ফিরিয়ে। আল্লাহ এবং রাসূলের সিস্টেমের বাহিরে চলে না। যদি কোনো নেতার যুবক ছেলে মসজিদে একটু আওয়াজ করে কথা বলে, ইমাম ধমক দেয়া লাগে না, পাশের মুসল্লি হাতে দইরা চাপ মাইরা কয়, বেটা এটা মসজিদ। সাথে সাথে জিব্বায় কামড় দিয়ে কয় সরি।
এলাকার চেয়ারম্যান মহোদয় ঢুকেছেন মসজিদে, এমপি সাহেব ঢুকেছেন মসজিদে, সামনের কাতার ফিলাপ, রিক্সাওয়ালাও যদি সামনে থাকে তাকে কলারে ধরে পিছে আনে না, আনার কোনো অধিকার নাই। এবং এমপি চেয়ারম্যান সাহেব দ্বিতীয় কাতারে তৃতীয় কাতারে দাঁড়ায়া নামাজ পড়ে, মনের মাঝে সামান্য অভিযোগও থাকে না। ওই রিক্সাওয়ালা সামনের কাতারে, এমপি সাহেব পিছনের কাতারে দাঁড়ালেন। যদি রিক্সাওয়ালা জায়গা ছেড়ে না দেয়, এমপি সাহেব জোর করে না। সেজদায় যাওয়ার সময় রিক্সাওয়ালার পায়ের সাথে এমপি সাহেবের টুপি লেগেছে ধাক্কা, টুপিটা মাথা থেকে খুলে পড়ে গেছে। নামাজ শেষে ভদ্রভাবে টুপিটা তুলে মাথায় দেয়। এই যে রিক্সাওয়ালার পা ওনার মাথায় লাগলো, এ নিয়ে তার মনে কোনো অভিযোগ নেই। ইমাম যদি বাবা হয়, ছেলে যদি মুক্তাদি হয়, মাগরিবের ফরজ তিন রাকাতে ছেলে পিছনে দাঁড়িয়ে বাবার সাথে নামাজ পড়ছে, দুরাকাত পরে আত্তাহিয়াতু পরে বাবা ভুলে সালাম ফিরাইয়া দিল। বলুন তো ছেলে সালাম ফিরাবে না লোকমা দেবে? আল্লাহর আইনের বিরুদ্ধে ছেলে বাবারেও মানবে না। বাবা ভুল করেছে, ছেলে বাবাকে লোকমা দিয়ে বুঝায়, বাবা তোমার সাথে আমি এখানে নাই, এখানে আমি আল্লাহর নবীর সাথে আছি, ঠিক না? আমার রাসূল মাগরিব পড়েছেন ফরজ কয় রাকাত? জোরে বলেন কয় রাকাত? আমার বাবা তুমি ভুল করেছো, সালাম ফিরিয়ে দিছো দুরাকাত পরে, আমি তোমার সাথে নাই, আমি রাসূলের সাথে আছি, তাই লোকমা দিলাম। মসজিদে গিয়ে সব মুসলমান যেভাবে আল্লাহকে মানে, যদি জীবনে সব জায়গায় রাসূলকে সেভাবে মানত, কত আগে বাংলাদেশ আল্লাহর কোরআন দিয়ে পরিচালিত হতো। আমার ভাইয়েরা বাবাকে মানে না, নবীকে মানে। ইমাম ভুল করেছে, লোকমা দিতে সামান্য দেরি নাই। আপনাদের ফেনী জজকোর্ট আছে না নাই? অনেক জজ সাহেবরা আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজি বিচারপতি আছে, আছে না? সাবেক বিচারপতি আব্দুর রউফ স্যার, এত বড় দাড়ি। আমার বন্ধু এরকম অনেক বিচারপতি আছে যারা কোরআন পড়ে, হাদিস পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এমন ভালো ভালো জজ সাহেবরাও আছে। জজ সাহেব জোহরের নামাজ পড়েছেন ওনার জজকোর্ট মসজিদে জামাতের সাথে। জোহরের নামাজের চার রাকাত ফরজ, দু রাকাত পড়ার পরে তাশাহুদের জন্য বসতে হয়, এটা ওয়াজিব। প্রিয় নবী বসেছেন, কিন্তু ইমাম সাহেব ভুলে দুরাকাত পড়ার পরে না বসে উনি আল্লাহু আকবার বলে দাঁড়াতে শুরু করছে। জজ সাহেব পিছনে ইমামকে অনুসরণ করে দাঁড়াবেন।